এই শ্রাবণ মাসে কোথায় কোথায় পুজো রয়েছে, কোথায় কোথায় কম্পিটিশন রয়েছে এই কদিনের মধ্যে। তো তার আগে দেখে নাও, দুদিন টানা বৃষ্টির কারণে আমাদের গ্রাম নকুন্ডা দেখো বন্যাতে কি অবস্থা হয়েছে। রাস্তার উপর তো জল জমে গেছে, চারিদিকটা দেখে নাও একটু বন্যার জলে কি হয়েছে। আর এইখানে দেখো সামনে রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে অলরেডি। তো যাই হোক, বর্ষাকালে বৃষ্টি হবে, কখনো কম কখনো বেশি, বন্যা আসবে, এটা তো স্বাভাবিক নিয়ম, এটা কোনো ফ্যাক্ট নয়। অনেকদিন পর আবার লাইভে আসলাম, তো তোমাদেরকে জানিয়ে রাখি এখনও কিন্তু দুটো শীতলা পুজো হতে বাকি রয়ে গিয়েছিল, যেটা শ্রাবণ মাসে ধরেছে। আর কিছুদিনের মধ্যেই অর্থাৎ আঠেরোই শ্রাবণ সাতারপুর মা বিশ্বলক্ষ্মী মন্দির যাওয়ার আগে ওই চৌমাথা একটা রয়েছে, মানে মেন রাস্তা থেকে কিছুটা যাওয়ার আগেতেই দেখবে সামনে একটা ভীম পুজো হয়, ওইখানেতে শীতলা পুজো রয়েছে আঠারোই শ্রাবণ। ওইখানেতে সম্ভবত প্রিয়া মিউজিকের ফুল সেট আপ আসছে আর এমটি মিউজিক আসছে, আর একটা সেট আপ, মানে তিনখানা মোট সেট আপ হয়। তো একটা সেট আপ এখনও জানা যাচ্ছে না, কারণ ওইখানে গোপন রেখেছে। তো আমি যদি জানতে পারি এর পরের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো, যেহেতু এখন সময় রয়েছে। আর এটা হচ্ছে আঠারোই শ্রাবণ, সম্ভবত ইংরাজি তিন তারিখ পড়ছে, আগস্ট মাসে তিন তারিখ। আর আঠাশে শ্রাবণ, আঠাশে শ্রাবণ শ্রীনগর যারা, ওইখানেতে শীতলা পুজো রয়েছে, ওইখানেও চারটে পাঁচটার মতন, পাঁচ ছটার মতন সেট আপ আছে ওখানেতে। তো ওইখানেতে আমি চেষ্টা করেছিলাম জানার জন্য কোন কোন সেট আপ আসছে, এখন পর্যন্ত কিন্তু কোনো রকম আমি রেসপন্স পাইনি, তো সেই কারণেই তোমাদেরকে জানাতে পারছি না। আর যদি ওইখানকার কোনো ফ্রেন্ড বা ফলোয়ার থেকে থাকো, তোমরা যদি এই লাইভটা দেখো, ওইখানে যে পুজোটা হওয়ার কথা ছিল শ্রাবণ মাসে আঠাশ তারিখে বলেছিল, তখন গিয়েছিলাম। তো যদি পুজোটা অলরেডি হয়ে যায় তাহলেও এই ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করে দেবে। আর যদি পুজোটা আঠাশ তারিখ কিংবা আঠাশ তারিখের আগে পুজোটা হয় বা ডেট পিছিয়ে নিয়ে এসে আঠাশ তারিখের আগে হয়তো হয়ে গেল, আঠাশ তারিখ তো মানে পুরো শ্রাবণ মাসের শেষের দিক পড়ে যাচ্ছে, তো সেই কারণেই যদি ডেট পিছিয়ে নিয়ে আসে তাহলে তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে, আর কোন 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 সেট আপ আছে সেটাও জানিয়ে দেবে। তো বন্ধুরা চলো দেখে নাও এই কদিনে আর দুটোই পুজো ছিল, তো তোমরা যদি কেউ ফিটিং ভিডিও করতে চাও তাহলে সতেরো তারিখ চলে আসবে। সতেরো তারিখে সমস্ত সেট আপ ঢুকবে তাতারপুরেতে। আর আঠেরো তারিখ যেহেতু পুজো, আঠেরো তারিখ সারাদিন বাজবে। উনিশ তারিখ পুজোর পর দিন উনিশ তারিখেও বাজবে। কুড়ি তারিখ অর্থাৎ কুড়ি তারিখে ওই নটা দশটার পর সেট আপ সব খুলে নেবে। আর তোমরা যদি কেউ ফিটিং ভিডিও করতে আসতে চাও সতেরো তারিখে আসতে পারো, সতেরো তারিখ বৈকালের দিকে প্রিয়া মিউজিক সম্ভবত চলে আসবে, আর এমটি মিউজিকের ফিটিং হবে ওই বৈকালের পর থেকে। আর আরেকটা কোন সেট আপ আসছে, যদি তোমরা ওইখানকার কোনো ফ্রেন্ড বা ফলোয়ার এই ভিডিওটা বা লাইভটা দেখো, তো তোমরা অতি অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে যে সেট আপ কোনো পরিবর্তন হয়েছে কিনা, এমটি মিউজিক আর হচ্ছে প্রিয়া মিউজিক। আরেকটা যে সেট আপ আসার কথা রয়েছে সেই সেট আপটা যদি জানতে পারো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো এই কদিনে সবাই ভালো থাকবে। আজকে যেহেতু নাগপঞ্চমী রয়েছে, নাগপঞ্চমীতে অনেক জায়গায় মনসা পুজো হচ্ছে, তো আমাদের কাছে সেরকম কোনো খবর নেই। তো যদি তোমরা কেউ জেনে থাকো কোথায় কোথায় কম্পিটিশান হচ্ছে, বা আজকে তো আর কিছু করার নেই, কালকে পুজোর পর দিন কম্পিটিশান হবে কি না, কোন কোন সেট আপ আছে তোমরা অতি অবশ্যই জানিয়ে দেবে। তো ততদিন ভালো থাকবে, আবার আসছি নেক্সট ভিডিওতে নিয়ে। যেহেতু অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও ছাড়তে পারি না, কারণ কোনো রকম কন্টেন্ট নেই। শর্ট ভিডিও লাগাতার দিয়ে যাচ্ছি, কিন্তু বড় ভিডিওর মতন কোনো কন্টেন্ট পাচ্ছি না, সেই কারণেই লাইভটা করছি না। তো আরেকবার দেখে নাও বন্যার জলে কী অবস্থাটা হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, আসছি পরের নেক্সট বড় ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ওই এলাকার যদি কোনো সাবস্ক্রাইবার থেকে থাকো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত শেয়ার করবে। চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে।